No, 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 no.
কি যে হয়েছে সব, বাবা সকলে জিজ্ঞাসা করছে তুমি বাপের বাড়ি যাচ্ছ, তুমি বাপের বাড়ি যাচ্ছ, এত কৈফত দিতে দিতে।
ও পিসি, এই দুপুরবেলা কোথায় যাচ্ছ?
আরে মা বাপের বাড়ি যাচ্ছি।
এই ভর দুপুরে রাগ করে বাপের বাড়ি যাচ্ছ কেন?
না রে মা, রাগ করিনি, রাগ করিনি।
কি হয়েছে? বসো বসো, এই দুপুরবেলা কোথায় যাচ্ছ?
না আমি রাগ করিনি, আমি বাপের বাড়ি যাচ্ছি দুপুরবেলা, একটু দুপুর হয়ে গেল, কাজ সারতে তো দুপুরবেলা হয়ে গেল। তা সবাই জিজ্ঞাসা করছে তুমি রাগ করে যাচ্ছ, তুমি রাগ করে যাচ্ছ। আচ্ছা মা বললেন আমি রাগ করে কিসের জন্য যেতে যাব?
এই দুপুরবেলা কোথায় যাচ্ছ? রাগ করে যাচ্ছ না তো কোথায় যাচ্ছ?
না না রাগ করে যাইনি, রাগ করে যাইনি, আমি এমনি বাপের বাড়ি যাচ্ছি।
No, no.
আজকাল যে লোকের কি হয়েছে বুঝতেই পারছি না, শুধু বলে তুমি রাগ করে বাপের বাড়ি যাচ্ছ, রাগ করে বাড়ি বাপের বাড়ি যাচ্ছ। কত লোক আমায় ধরলো, কি যে মুশকিলে পড়েছি, সবারে পাগাল কুত্তায় কেমড়েছে মনে হচ্ছে।
ও দিদি, তুমি এরকম পাগলের মতন বক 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 করে করে কোথায় চললে এই ভর দুপুর বেলা?
হ্যাঁ বাপের বাড়ি যাচ্ছি ভাই।
বাপের বাড়ি?
হ্যাঁ।
না না, এই ভর দুপুর বেলা এই একটা আট পৌরু পুরনো শাড়ি পরে বাপের বাড়ি যাচ্ছ? আমার তো সেটা মনে হয় না। আমার মনে হচ্ছে তুমি নিশ্চয়ই রাগ করে কোথাও যাচ্ছ।
আরে ভাই আমি একটু কাজ সারতে দেরি হয়ে গেল, আর এই এই নরম জামা কাপড় একটু পুরনো পরলে গরমের সময় ভালো, একটু ঘাম টাম মোছা যায়, একটু ওই জন্যে পরেছি আর কি।
আরে বাবা, ওই জন্যই পড়ছি আর কি, মানে সূর্য মাথার উপরে উঠে গেল আর এই ঠিক দুপুরবেলা লোক বাপের বাড়ি যায়, নিশ্চয়ই তুমি রাগ করে যাচ্ছ। আর এই পায়ের জুতো ফুতোগুলো তো পুরোনো ছেঁড়া ছেঁড়া ভাব লাগতেছে। হ্যাঁ, আমি ঠিকই সন্দেহ করেছি।
ভগবান, যদি সুপার পাওয়ার পেতাম তাহলে এদের মুখটা যদি বন্ধ করে দিতে পারতাম তাহলে আমার অনেক ভালো হতো।
আরে দিদি,
বাবা এত কথা কে কইতে পারে, বাপরে বাপ, কজনকে কৈফত দেবো?
আরে দিদি, এই ভর দুপুর বেলা কার মনে কি আছে তার নি ঠিক ঠিকানা। তা তোমার ভালোর জন্যই তো বলতেছি, এই ভর দুপুর বেলা লোক বাপের বাড়ি যায়, আর আমার মনে হচ্ছে তুমি রাগ করে যাচ্ছ। আমি যেটা বলি শোনো, একটা জিনিস আমি বলি শোনো, কোনো মানুষ যদি রাগ করে যায় সে কি স্বীকার করবে যে আমি রাগ করে যাচ্ছি? কেউ যদি চুরি করে সে কি বলবে আমি চুরি করেছি?
আমি তো বলছি রাগ করে যাইনি।
আচ্ছা, যে রাগ করে যায় সেই তো বলে আমি রাগ করে যাইনি, তাহলে আমি বুঝবো কি করে?
হায় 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 হায়, এ যে আর এক লোক, এ কি ডবল কুকুরে কামড়ালো?
আরে বাবা, কুকুরে কামড়াবে কেন? শোনো শোনো, আমি যেটা বলি শোনো, আমি যেটা বলি শোনো, দিদি বলে যখন ডেকেছি কোনো বিপদ আপদ হোক সেটা আমি চাই না। তুমি একটা কাজ করো, আমার সঙ্গে এদিকে এসো, এদিকে এসো, বসো বসো, এদিকে বসো, এই বামন থানা আছে।
হায় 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 হায়, আমার দেরি হয়ে যাচ্ছে তো।
আরে বাবা শোনো, এখানে বসো, আমি যেটা বলি শোনো। আচ্ছা আমি বলি কি, যেটা বলি শোনো, কথাটা হলো এই যে এই ভর দুপুর বেলা তুমি এই যাচ্ছ, সূর্য মাথার উপরে উঠে গেছো, নিশ্চয়ই তোমার বাড়ি কিছু একটা ঝগড়া অশান্তি হয়েছে, তাই তুমি যাচ্ছ। আরে বাবা, সংসার করতে গেলি হাঁড়ি কলসি তো ঠোকাঠুকি ও তো হবেই, তাই বলে কেউ এই ভর দুপুর বেলা সংসার ছেড়ে এরকম রাগ করে চলে যায়?
আমি রাগ করে যাইনি রে ভাই,
তা রাগ করে যাওনি তবে একদম এই ঠিক দুপুরবেলা কেন? হয় সকালবেলা যাও না বিকেলবেলা যাও।
কার সাথে দেরি হয়ে গেল,
কাজ সারতে দেরি হয়ে গেল, একদম ঠুককেন দুপুরবেলা তোমার সময় হলো।
সবার রেঁধে গুইছে তো দেবো ভাই, তারপর তো আসবো।
আচ্ছা আমি যেটা বলি শোনো, তুমি অনেক কথা বলেছো, এই মা মা থান রয়েছে, মা মনসার থান আছে, আমার সঙ্গে এসো, ওই জল টল খাবে, তোমার আর বাপের বাড়ি গিয়ে কাজ নেই। এই বিকেলবেলার দিকে আমার।
আমার ভাজ রান্না করে বসে আছে।